নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে গতকালই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের SIR এর দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যের দিনক্ষণ ঘোষণা করেছেন। তবে সে সঙ্গে বলেছেন যে সাত ধরনের সাত ধরনের কার্ড বাতিল করা হবে, ভোটার কার্ড বাতিল করা হবে। সাত ধরনের, এক আধ ধরনের নয়, সাত সাত রকমের ভোটার কার্ড বাতিল করা হবে, সেটাও তারা বলে রেখেছেন। তাহলে আগে জানুন যে ঘোষণা করা হয়েছে তাতে বারোটি রাজ্যের নাম আছে। সে বারোটি রাজ্যের নাম গতকালের ভিডিওয়ে আমি আপনাদের বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি কি কি শিডিউল আছে, কোন কোন রাজ্যের নাম আছে এবং কি কি ডকুমেন্ট লিস্ট আছে, সবটা আপনাদের বলা হয়েছে। এর সঙ্গে জানিয়ে রাখি যে আজ থেকেই, আজ আঠাশ তারিখ, আঠাশে অক্টোবর, আজ থেকেই শুরু হয়ে গেছে অফিসিয়াল SIR. আজ থেকে শুরু হয়েছে অফিসিয়াল SIR, অর্থাৎ রাত বারোটা থেকে পুরনো যে ভোটার লিস্ট ছিল সেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং নতুন প্রসিডিওর অর্থাৎ কাজ প্রক্রিয়া প্রক্রিয়াটা শুরু হয়েছে। আজ থেকে তিন তারিখ পর্যন্ত নভেম্বরে কাজ চলবে ভোটার এই এনুমারেশন ফর্ম ছাপানোর কাজ, এনুমারেশন ছাপানো ফর্ম ছাপানোর কাজ চলবে এবং যে সমস্ত বিএলও ট্রেনিং বা ইআরও এইআরও যে ধরনের ট্রেনিং ফ্রেনিং বাকি আছে সব আজকের থেকে শুরু হয়ে যাবে। অর্থাৎ আঠাশ তারিখ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে ট্রেনিং কমপ্লিট করতে হবে, ফর্ম ছাপানো কমপ্লিট করতে হবে। তারপরে শুরু হবে মূল কাজ নভেম্বরের চার তারিখ থেকে। নভেম্বরের চার তারিখ থেকে মূল কাজ শুরু হবে, সেটা হলো বিএলওরা হাউস টু হাউস, বাড়ি বাড়ি এনুমারেশন ফর্মে আসবে এবং আপনার নামে থাকা ফর্মটি আপনাকে দেবে। আপনাকে দুটি ফর্ম দেবে, একটি ফর্ম আপনি ফিল আপ করবেন, দুটো ফর্মই ফিল আপ করবেন, একটি ফর্ম ফিল আপ করে বিএলওর হাতে জমা দেবেন, অন্য ফর্মটি আপনি ফিল আপ করে একই ডকুমেন্টস দিয়ে আপনি রিসিপ্ট কপি করে রেখে দেবেন, যাতে ভবিষ্যতে আপনার কোনো সমস্যা না হয়। তাহলে এই কাজটি চলবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এই কাজটি চলবে। আপনাদের বাড়ি বাড়ি ফর্ম দেওয়া এবং নেওয়া, বাড়ি বাড়ি ফর্ম আপনাকে আপনাকে পৌঁছে দেবে বিএলও এবং আপনার বাড়ি থেকে ফর্ম নিয়ে যাবে। জানবেন এক একজনের বাড়িতে তিনবার আসার কথা বিএলওদের, মিনিমাম তিনবার, বেশি হলেও আসতে পারে এবং তিনবার আপনার বাড়িতে আসবে। যদি কারোর বাড়িতে লোক না পাওয়া যায় কোনো বাড়িতে, তাহলে সেখানে তিনবার আসবে। তাহলে এবার আসি কোন সাত ধরনের ভোটার কার্ড বাতিল করবে। যেমন ধরুন প্রথমত দু হাজার দুই সালে নাম না থাকলে আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে। দু হাজার দুই সালে নাম নেই, আপনার ভোটার কার্ড বাতিল হতে পারে এক ধরনের। অর্থাৎ দু হাজার দুই সালে আপনার নাম যদি না থাকে, আপনার পিতামাতার নামও যদি না থাকে, সেক্ষেত্রে আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। আপনার নাম না থাকলেও আপনার পিতামাতার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, তাহলে আপনারও কোনো ডকুমেন্টস লাগবে না। এছাড়া দুই নম্বরে আপনার নাগরিকত্ব প্রমাণ না করতে পারলে, আপনি যদি ভারতীয় নাগরিক তার প্রমাণ যদি করতে না পারেন, সেক্ষেত্রেও আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। মৃত ভোটারের নাম বাতিল হয়ে যাবে। যারা মৃত তাদের ভোট, তাদের না তো এপিক কার্ড বা ভোটার লিস্ট থেকে নাম উঠে যাবে, তুলে দেওয়া হবে, মৃত ভোটারের নাম বাতিল হবে। বেআইনি ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, যারা বেআইনিভাবে এদেশে প্রবেশ করেছে এবং অনুপ্রবেশ করেছে, অনুপ্রবেশকারী ভোটার, বেআইনি ভোটার যারা আছে তাদের নাম বাতিল হবে, অনুপ্রবেশকারী ভোটারদের নাম বাতিল হবে। ডুপ্লিকেট ভোটার কার্ড বাতিল হবে। ধরুন যে সমস্ত ভোটার ডুপ্লিকেট করে ভোট তুলেছে, ডুপ্লিকেট বলতে এখানে বোঝানো হয়েছে চেঞ্জ। আপনি ধরুন আজকে যে যেখানে ছিলেন সেখান থেকে অন্যত্র চলে গেছেন, কিন্তু বা অন্য সে জায়গায় নাম তুলেছেন ভোটার লিস্টে, তাহলে পুরনো যেখানে ছিলেন সেখানেও ভোটার লিস্টে নাম আছে, তাহলে এগুলো ডুপ্লিকেট ভোটার হয়ে গেল। এই ডুপ্লিকেট ভোটার অর্থাৎ চেঞ্জ, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন কিন্তু আপনার পুরনো জায়গায় ভোটার লিস্টে নাম থেকে গেছে, এগুলো ডুপ্লিকেট ভোটার, এই ভোটারের নামও বাদ যাবে। যারা কারচুপি করে ভোট ভোটারের নাম তুলেছে, যারা কারচুপি করে অবৈধভাবে নাম তুলেছে ভোটার লিস্টে কোনো দালালের মাধ্যমে বা কোনো লোককে টাকা পয়সা খাইয়ে আপনি যদি নাম তুলে থাকেন, সেটা যদি আপনি ভারতীয় ডকুমেন্টস না দেখাতে পারেন, আপনার যদি কোনো বৈধ ডকুমেন্টস না থাকে, সেক্ষেত্রে আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। এছাড়া আপনি যদি ডকুমেন্টস দেখাতে না পারেন, আপনি যদি কোনো প্রকার ডকুমেন্টস না দেখাতে পারেন, সেক্ষেত্রেও আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ নির্বাচন কমিশন যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে, যে যে ডকুমেন্টসগুলো বিহারের জন্যও ছিল সেই ডকুমেন্টসগুলো পশ্চিমবঙ্গের জন্যও রাখা হয়েছে এবং সঙ্গে আধার কার্ডকে যোগ করা হয়েছে। যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে যদি আপনি একটিও দেখাতে না পারেন, একটিও দেখাতে যদি ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। তবে আধার কার্ড দিয়ে আপনি শেষ চেষ্টা করতে পারেন। আধার কার্ডের সঙ্গে লিঙ্ক এক নথি দেখাতে হবে, অন্য একটা নথি, অর্থাৎ এই এগারোটির মধ্যে একটি নথি দেখানোর কথা বলা হয়েছে। তবে একটা জিনিস এসে এই জায়গায় আমার মাথায় ঢোকে না, নির্বাচন কমিশনে আধার কার্ডের সঙ্গে এগারোটি নথির মধ্যে একটি কেন দেখাতে বলেছেন? এই এগারোটি নথির মধ্যে একটি যদি আমার কাছে থাকে, এই এগারোটি নথির মধ্যে একটি নথি যদি আমার কাছে থাকে, তাহলে আমার আধার কার্ডের কোনো প্রয়োজন নেই। এটা তো স্বাভাবিক সিম্পল ব্রেনে আছে যে এগারোটি নথির মধ্যে একটি নথি যদি আমার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে আমার আধার কার্ডের তো কোনো প্রয়োজনীয়তাই নেই। সুতরাং কেন বলেছেন জানি না, তবে আমার মনে হয় আধার কার্ডের সঙ্গে অন্য লিঙ্কের লিঙ্কের নথি আপনাকে দেখাতে হতে পারে, যেখানে আপনার জন্ম তারিখ, জন্ম সাল আছে, এরকম একটা অন্য ধরনের নথি আপনি যদি দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনারটা ঝাড়াই বাছাই করার পরে যদি টেকে তাহলে টিকলেও টিকতে পারে। তো বিহারের জন্য যেমন এগারোটি নথির কথা বলা হয়েছে, বলা হয়েছে বার্থ সার্টিফিকেটের কথা বলা হয়েছে, বা বিহারে যা যা ছিল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই। গতকাল যখন নোটিফিকেশনটা জারি হয়েছে, যখন সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশন জানিয়ে দিল, তখন সবটাই একই, হুবহু একই জানিয়েছে, শুধু আধার কার্ডকে বারোতম নথি হিসাবে নামটা প্রকাশ করেছে। তাহলে দেখুন আপনার বার্থ সার্টিফিকেট থাকলে আপনার সমস্যা মিটে গেল, যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে এসসি এসটি সার্টিফিকেট দেখাতে হতে পারে। সেটা যদি না থাকে তাহলে জমি জমা পাট্টা বা জমি বাড়ি পাওয়ার নথি দেখাতে হতে পারে। তাছাড়া আপনার পাসপোর্ট দেখাতে হতে পারে। তাছাড়া আপনি যদি অন্য যে কোনো ধরনের ডকুমেন্টস থাক যেগুলো আপনার যেগুলো আপনার ছিল বিহারের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও তাই থাকতে পারে। আপনি যদি উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয়ে থাকে, পয়লা জুলাই উনিশশো সাতাশি সালে আগে জন্ম হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি এলআইসির কাগজ, ব্যাংকের পাসবই বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা কোনো এলআইসি বা রাষ্ট্রায়ত্ত সংস্থা বা পিএসইউ এর সংস্থা যদি হয়ে থাকেন, সেই সমস্ত যদি কোনো কাগজপত্র আপনাকে দেওয়া দেয়, সেই কাগজ দেখালেও হয়ে যাবে। তাছাড়া আপনার আপনি যদি সার্ভিস করেন, চাকরি বাকরি করে থাকেন, সেক্ষেত্রে চাকরি বাকরির কাগজপত্র দেখাতে পারলে হবে। এছাড়া আপনি ডোমিসাইল সার্টিফিকেট দেখাতে পারেন, তাছাড়া পাসপোর্ট বললাম, তাছাড়া উপযুক্ত কর্তৃপক্ষের জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট সেটাও দেখাতে পারেন। আর মাধ্যমিক বা উচ্চতর শিক্ষার কোনো শংসাপত্রও দেখাতে পারেন। এছাড়া স্থায়ী বসবাসের ডোমিসাইল সার্টিফিকেট দেখাতে পারেন। রাজ্য বা স্থায়ী কর্তৃপক্ষের প্রদত্ত পারিবারিক নিবন্ধন, এই ধরনের যে এগারোটি নথির কথা বলা হয়েছে এগুলি আপনাদের দেখাতে বলা হয়েছে। তা যদি এগুলো আপনারা দেখাতে পারেন তাহলে তো হয়ে গেল। তাছাড়া এই সাত ধরনের যে ভোটার কার্ড বাতিল হবে বললাম, এই সাত ধরনের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে। তা আপনাদের নথিপত্র দেখাতে না পারলে বাতিল হয়ে যাবে, মৃত ভোটার বাতিল হয়ে বাতিল হয়ে যাবে, শিফটেড ভোটার এক জায়গা থেকে অন্য জায়গায় যে থাকা বা ভোটার বাতিল হয়ে যাবে, তারপরে আপনার অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার বাতিল হয়ে যাবে, নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে আপনার নাম বাতিল হয়ে যাবে, দু হাজার দুই সালে আপনার নাম, পিতামাতার নাম, কারোর নাম না থাকলে বাতিল হয়ে যাবে। এরকম ভাবে সাত প্রকার যে নাম বললাম, সাত প্রকারের ভোটার লিস্ট বাতিল। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। লাগলে লাইক শেয়ার করবেন। আপনার শেয়ার কিন্তু অন্য একজনের জানার পথ সুগম করে, অতএব একটু লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।